জীবন গেল সবই হইল, জীবন গেল সবই হইল, হইল না গোলামি। জীবন গেল সবই হইল, হইল না গোলামি। কি জবাব দিব আমরা অন্ধকার কবরে? ঠিক কিনা জোরে কন? কি জবাব দিব আমরা অন্ধকার কবরে? 3.5 হাত কবরেতে থাকতে হবে একা। সময় মতো পড়ো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ, সময় মতো পড়ো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ। সময় গেলে আর কি পাবে হায়াতের জীবন, সময় গেলে আর কি পাবি হায়াতের জীবন। সময় থাকতে করো তোমরা আল্লাহর গোলামি। ঠিক কিনা জোরে কন? এই জন্য ভাইরা আমি বলতেছিলাম, আল্লাহর নবীর মেরে দাফন করার পর কবর কই, আমি তো ফাতেমার চিনি না, আমি আলীর স্ত্রীও চিনি না, আমি হাসাইন হুসাইনের আম্মারও চিনি না, আমি চিনি শুধু রে ঈমান আর আমল। সুবহানাল্লাহ। ঈমান আর আমল যদি বানাইতে পারো রে মুমিন, ঈমান আর আমল বড় দামি, বড় দামি জিনিস। জ্বলতে জ্বলতে কয়লা হয়ে যাবে রে মুমিন। আল্লাহু আকবার। ওই জাহান্নাম থেকে বাঁচো। আল্লাহর নবী বলেন, আমি নিজেও জাহান্নাম দেখিয়ে আসছি রে উম্মত। কেমন জাহান্নাম? দুনিয়ার আগুন দেখছো, জাহান্নাম কিন্তু কেউ দেখে নাই। দিলের সাথে একটু চিন্তা করো, দিলকে বুঝাও, দিলের সাথে বুঝো।
আল্লাহ বারবার বলতেছে, জাহান্নাম থেকে বাঁচো, বাঁচো, বাঁচো। জাহান্নামের ওই কিছু যারা দুনিয়ার মধ্যে আজান শোনার পরেও যারা নামাজ পড়ে নাই, এদেরকে আল্লাহ জাহান্নাম দিব। এত সুন্দর জীবন দিয়া আল্লাহ দুনিয়ার জীবনে পাঠাইছেন, অনেক মূল্যবান একটা হায়াত। এই হায়াতটা দিয়া কাটাইতেছো দুনিয়া দুনিয়া জপতে জপতে, ঠিক না বেঠিক? শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। কিন্তু আমার মায়ার নবী বলেন, এর উম্মতের দল, জাহান্নামের আগুন থেকে বাঁচো, বাঁচো, বাঁচো। কেন ওই জাহান্নামে যদি একবার ঢুকিয়া যাও আর ফিরে আসতে পারবা না। এই জন্য আজান দেওয়ার পরে নামাজের দিকে যাও, কল্যাণের দিকে যাও। আল্লাহ ডাকতেছে, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ। নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। এরে এলাকার মুমিন, এরে এলাকার মুসলমান, জাহান্নামের কিছু আল্লাহর বান্দারা জাহান্নামে থাকবে, হাজার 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 বছর হয়ে যাবে। এমন সময় ওই জাহান্নামীরা আল্লাহ একটা ডাক দেয়া বলবে, ও রব, বাঁচাও, ওই কঠিন আযাব থেকে বাঁচাও। দুনিয়া দুনিয়া শেষ করছো তোমার এই হায়াত। আজকের এই মাহফিল থেকে যদি এক ফোঁটা চোখের পানি ফালাও, আল্লাহর নবী বলেন, কাঁদো বেশি। এরে সুহিলপুরের মুসলমান, কাঁদো, কাঁদো, কাঁদো। আমার মায়ার নবী তো বারবার বলতেছে কাঁদো, কান্নাওয়ালা উম্মতের দাম। আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। এই কান্নাওয়ালা মানুষের বড় দাম। কেমন দাম রে নবীর উম্মতের দল।
যত আল্লাহর ওলি হইছে কান্দিয়া, যত আল্লাহর ওলি হইছে কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া। জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, গভীর মনোযোগ। কবর তো কাউরে চিনে না রে নবীর উম্মতের দল, কবর কাউরে চিনে না, চিনে না, চিনে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর নবীর ডেকে ডেকে বলেন, ওগো মায়ার, ওগো মায়ার নবী, ওগো আব্বা, আমার মৃত্যুর আগে একটা ওসিয়ত। আল্লাহর নবী বলেন, ও মেয়ে, কি এমন ওসিয়ত? যে আমার মৃত্যু যদি দিনে হয়, দিনে যদি আমার মৃত্যুটা হয়, তাহলে আব্বা আমারে দিনের বেলা দাফন করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর মেয়ে, কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর এই কথা বলতেছে। ফাতেমা বলেন, ওগো আব্বা, যদি আমি রাতে আমার মরণ হয়, ইন্তিকাল হয়, তাহলে আমাকে কিন্তু আপনি রাতে রাতেই দাফন করে দিবেন। সুবহানাল্লাহ। দেখেন এই ঘটনা থেকে কি বুঝতে চাই। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যু হয়ে গেছে। মৃত্যু হওয়ার পর জানাজার মাঠে যাই আল্লাহর নবীর মেয়েরে নিয়া, সাথে ছিল আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। এ জোরে কন আল্লাহু আকবার।
আল্লাহর নবীর সাথে নবীজির সাহাবী আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার মাঠেও যায়। জানাজার মাঠে রাতের বেলা আল্লাহর নবীর সঙ্গে যায় কবরে, আল্লাহর নবীর মেয়েরে নিয়ে যাইতেছে। কবরের সামনে দাঁড়াইয়া আবু যর বড় চালাকি কইরা কবরকে ডেকে বলে, "রে কবর, এই যে কবরে এখন যারে রাখবো," সুবহানাল্লাহ কন না, এখন যে কবর রাখবো, উনি কিন্তু রাহমাতুল্লিল আলামিনের মেয়ে। সুবহানাল্লাহ, জোরে কন। উনি কিন্তু দুনিয়ার কোনো নারী না, নারী না, উনি হলো মায়ার নবীর মেয়ে ফাতেমা। আল্লাহু আকবার। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার উদ্দেশ্য এটাই যেন কবররে সাবধান করতেছে, সাবধান, উনি কিন্তু নবীজির মেয়ে, অর্থাৎ কবর তুমি কোনো আযাব দিও না। আমরা এই কথা কইতে পারব না কবর দাফন কইরা যে বড় একজন আল্লাহর ওলি, বড় একজন বুজুর্গরে দাফন করতেছি, কবর তুমি কিন্তু সাবধান, কোনো আযাব দিও না, কোনো প্রশ্ন করিও না। এই কথা আমরা কইতে পারব না। কিন্তু আল্লাহর নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাফন করতেছে, পাশে আবু যর গেফারি বলতেছে, এ কবর, উনি কিন্তু দুনিয়ার কোনো নারী না, উনি কিন্তু দুনিয়ার কোনো অন্য অন্য মহিলার মতো না রে। এরে কবর, উনি হলো সমস্ত নারীদের সর্দার হবে, সর্দারানি হবে। উনি কিন্তু সমস্ত মহিলাদের সর্দার হবে জান্নাতে। সুবহানাল্লাহ, জোরে কন। কবর, সাবধান, কোনো আযাব দিও না। এক নাম্বার। এরপরে বলতে যে কবর রে, উনি তো কিন্তু আল্লাহর নবী মেয়ে নয়, উনি কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ত্রী। সুবহানাল্লাহ, জোরে কন। কবর কেমন ব্যবহারটা করে, কবর কেমন ব্যবহারটা করে দেখেন। এ কবর, উনি কিন্তু আলীর স্ত্রী, কোনো খারাপ ব্যবহার করিও না, কোনো প্রশ্ন করিও না। এই ফাতেমা কিন্তু দিনের বেলা মৃত্যুবরণ করলে বলছিল যেন দিনের বেলা দাফন না করার জন্য রাতে। উনি কিন্তু অনেক বড় আল্লাহর খাঁটি বান্দি। এ কবর, খুব সাবধান, কোনো খারাপ ব্যবহার করিও না। কবর, এ আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বলতেছে বলতেছে চোখের পানি ফালাইতেছে। জোরে কন না আল্লাহু আকবার। এ সবাই বলো আল্লাহু আকবার। চোখের পানি ফালায় কাঁদো, কাঁদো, কবর থেকে বাঁচতে পারবা না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাফন করতেছে আর আবু যর কাঁদতেছে, আর কবরকে ডেকে ডেকে বলে, আরে কবর, উনি কিন্তু আলীর স্ত্রী শুধু নয়, উনি হইল হাসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসাইন হুসাইনের আম্মাজান এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ কবর, খুব সাবধান, সাবধান, খুব খারাপ ব্যবহার কিন্তু করো না, খারাপ ব্যবহার করো না। কবরের জবানটা আল্লাহ খুলে দিয়ে বলতেছে, রে আবু যর, ও আবু যর, ভালো করে শুনো, আমি রাহমাতুল্লিল আলামিনের মেয়ে চিনি না। সুবহানাল্লাহ, জোরে কইন না। আমি রাহমাতুল্লিল আলামিনের মেয়ে চিনি না, আলীর স্ত্রী চিনি না, হাসাইন হুসাইনের আম্মা জানও আমি চিনি না রে। ওরে সুহিলপুরের মুসলমান, আল্লাহর নবীর স্ত্রীর কবরে, আল্লাহর নবীর মেয়ের কবরে রাখে, কেমন জবাব দি কবর? কবর ডেকে ডেকে বলে, হে আবু যর, রাহমাতুল্লিল আলামিনের মেয়েও চিনি না, আলীর স্ত্রীও চিনি না, হাসান হুসাইনের আম্মাও চিনি না। কবর ডাক দিয়া বলে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবর শুধু চিনে, ঈমান আর আমল। আল্লাহু আকবার। জীবন গেল সবই হইল, জীবন গেল সবই হইল, হইল না গোলামি। জীবন গেল সবই হইল, হইল না গোলামি। কি জবাব দিব আমরা অন্ধকার কবরে? ঠিক কিনা জোরে কন? কি জবাব দিব আমরা অন্ধকার কবরে? 3.5 হাত কবরেতে থাকতে হবে একা। সময় মতো পড়ো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ, সময় মতো পড়ো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ। সময় গেলে আর কি পাবে হায়াতের জীবন, সময় গেলে আর কি পাবি হায়াতের জীবন। সময় থাকতে করো তোমরা আল্লাহর গোলামি। ঠিক কিনা জোরে কন? এই জন্য ভাইরা, আমি বলতেছিলাম, আল্লাহর নবীর মেরে দাফন করার পর কবর কই? আমি তো ফাতেমার চিনি না, আমি আলীর স্ত্রীও চিনি না, আমি হাসাইন হুসাইনের আম্মারও চিনি না, আমি চিনি শুধু রে ঈমান আর আমল। সুবহানাল্লাহ। ঈমান আর আমল যদি বানাইতে পারো রে মুমিন, ঈমান আর আমল বড় দামি, বড় দামি জিনিস। এটা কিন্তু তোমার আমার হায়াতের জীবনের মধ্যে না যদি ঢুকাইতে পারি ঈমান আর আমল, বড় দামি জিনিস, হারায় গেলে কত মানুষ কান্দে, কান্দে আর বলে, "হুজুর, এখন তো বুঝতে পেরেছি হায়াতের জীবন বড় কত দামি ছিল, গুনাহ করে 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 জীবনটারে নষ্ট করে দিয়েছি।" ও যুবক, ও বৃদ্ধ বাবা, দুইটা চোখ বন্ধ করে কাঁদো, কাঁদো, কাঁদো। কান্নাওয়ালা মানুষের বড় দাম, দাম, আল্লাহর কাছে দাম। দুনিয়ার কোনো মানুষ যদি এই চোখের পানির দাম যদি নাও দিতে পারে, আল্লাহ তাআলা তোমাকে এই চোখের পানির মূল্য আল্লাহ নিজে দিবেন। هر که دارد خوف حق در دل مدام، جنت المأوا دهد او را مقام। আল্লাহু আকবার। এ জোরে কোন আল্লাহু আকবার। আমলওয়ালা জিন্দেগির বড় দাম। টোটাল কথা, ভেজাল মুক্ত কথা, সুন্দর কথা, আখেরাতের কথা, জান্নাতের কথা। হায়াতের জীবন বড় মূল্য, হায়াতের জীবন বড় মূল্য। এটা গেলে গা আর পাওয়া যাবে না, পাওয়া যাবে না, পাওয়া যাবে না। ওরে সুহিলপুরের মুসলমান, আমার পর্দানিশি মা বোন গো, ভালো করে শুনো, জীবনটা যেই অবস্থায় তোমার এখন আছে, আল্লাহর দরবারে কাটিয়ে দিলে তওবা করো, তওবা করো, তওবা করো। আমি যেটা বুঝি, জীবন তো গেছে গি, ওই তো আর এই জীবন আসবে না। ঠিক কিনা জোরে কন? গেছে তো গেছে, এই জীবন আর ফিরে আসবে না। ইতিপূর্বে যত মানুষ কবরে শুয়ে আছে, তারা তো এই দুনিয়ার জীবনে আসবে না। এই জন্য অনেক যুবক আছে পরিবর্তনের আশায়, অনেক যুবক আছে, অনেক যুবক আছে কান্না করে কান্না করে হায়াতের জীবনটার মূল্য। আজকে আমরা নামাজ পড়ি না, নামাজ পড়ি না, নামাজ পড়ি না, নামাজটারে বোঝা মনে হয়, অনেক বড় কষ্ট মনে হয় নামাজ, ঠিক কিনা জোরে কন? এই জন্য ভাইয়েরা আমার, ভালো করে শুনো, এই জন্য মৃত্যুর পরে কিন্তু তোমার স্থান হবে কবর, ঠিক না জোরে কন? এই জন্য মৃত্যুটারে আল্লাহ তাআলা কবরের সাথে তুলনা দিছে। মৃত্যুর পরে কোনো মানুষকে, কোনো মানুষকে লন্ডনে পাঠায় দেয় না, কাতারে পাঠায় দেয় না, ইটালিতে পাঠায় দেয় না। মৃত্যুর পরে কিন্তু তোমাকে আমাকে ওই কবর দেখায় দে, কবর দেখায় দে, কবর দেখায় দে, ঠিক না বেঠিক? এই জন্য এখানে যারা আছো, আপনাদেরকে হাতে পায়ে ধরে বলি, আজকে রাতে 9টার পরে অথবা 12টার পরে যদি বয়ান করতাম, হাজারো হাজার মানুষের সামনে কথা বলি, লক্ষ লক্ষ মানুষের সাথেও দেখা হয় মুসাফার মাধ্যমে। আল্লাহু আকবার। এ জোরে কন আল্লাহু আকবার।
হায়াতের জীবন বড় মূল্য। নামাজ পড়ি না, রোজা রাখি না, পর্দা রাখি না। আল্লাহর নবীর সাহাবী, এ সাহাবীদের জীবনী তুমি পড়ো না। কাজকর্ম ফাঁকে ফাঁকে সাহাবীদের জীবনী পড়ো না। আল্লাহর নবীর সাহাবী একজন ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার কন্যা, জোরে জবানটা খুলে কন্যা, আল্লাহু আকবার। এই আল্লাহর নামটা যদি এই জবান দিয়া যদি, মালিকের নামটা যদি এই জবান দিয়া যদি জোরে যদি না বলতে পারি, আপনারে বলেন কার নামটা আমরা নিব জোরে? ওই মালিক, যে মালিকে আপনাকে আমাকে পাঁচ বেলা আজান দিয়েও ডাকে। আল্লাহু আকবার কন্যা, এ জোরে কন্যা, আল্লাহু আকবার। আল্লাহ কয়, আমি ঘুমাই না, আমি খাই না, আমি আমার বান্দারে পাঁচ বেলা আজান দিয়ে ডাকি, আয় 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 আয়। আল্লাহু আকবার। আল্লাহ ডাকতেছে, ও গোলাম, যেই কথা বলতেছিলাম, আমলওয়ালা জিন্দিগির বড় দাম আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে রোজা রাখছে, রমজান মাসে তারাবি নামাজও পড়ছে, রমজান মাসে কোরআন তালাওয়াত করছে, খতমও করছে, নফল নামাজ পড়ছে, আমল বেশি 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 করছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই আবু বকর ঈদের রাত্র, রোজার ঈদের রাত্র, দরজা লাগায়া কান্না করে, কান্না করে দরজা লাগায়া আল্লাহু আকবার কন্যা। এ সবাই কন্যা, জবানটা খুলে বল না, আল্লাহু আকবার। আরে চিল্লায় কন, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা লাগায় কান্না করে। এই আবু বকর তো মানুষই ছিল, আমরাও তো মানুষ, আমরা কেন পারবো না রে একটু জিন্দিগি আমল করতাম? এই আমলের জিন্দিগি একটু করেন না। এই যেই বেটা 10 তলা বিল্ডিংয়ের উপরে ঘুমায়, আর জের বেটা জেলখানায় ঘুমায়, কিন্তু 10 তলা বিল্ডিংয়ের মালিকের সকাল হয়, আর 10 তলা ওই জেলখানার মধ্যে যেই লোকে থাকে তারও সকাল হয়। আমরা একটু জীবনটারে একটু সাজাই না আমল দিয়া? আমরা যদি একটু সাজাই, 60-70 বছর আমল নিয়ে যদি আল্লাহর কাছে আসি, আর চোখের পানি ফালায় কান্দি, ও দয়ার মালিক, আমি গুনাহগার, আমি বড় অপরাধী, আমি জাহান্নামের আগুন কেমনে সহ্য করব রে আল্লাহ? ও দয়ার মালিক, ও উত্তর সুহিলপুরের মুমিন মুসলমান ও পর্দার আড়ালের মা বোনেরা গো, 60-70 বছর হয়ে গেছে, এখন যদি কাটি দিলে যদি তওবা করতে পারো, আর আমার আল্লাহরে ডাক দো, মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আমি গুনাহ করে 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 জীবনটারে শেষ করলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা লাগায় কান্না করে, কান্না করে। ঈদের রাত্র, ঈদের রাত্র সকল মানুষের আনন্দের রাত্র, ঠিক কিনা জোরে বলো? এই ঈদের রাত্র কি কেউ কান্দে? ঈদের রাত্র মানুষে কি করে? আনন্দ করে। জোরে কন ঠিক না বেঠিক? একজন বন্ধুর আরেকজন বন্ধুর বাড়িতে যায়, একটু দৌড়াদৌড়ি করে, আনন্দ ফুর্তি করে। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা লাগায় কান্দে, কান্দে, আর মোনাজাতে বলে, ও দয়ার মালিক, ও রমজানের রোজা রাখলাম, কবুল হইছে নি? আমি যে রমজানও তারাবি পড়লাম, কবুল হইছে নি? আমি যে খতম করলাম, কবুল হইছে নি? আমি যে তাহাজ্জুদ পড়লাম, কবুল হইছে নি? আমি যে জিকির করলাম, কবুল হইছে নি? আমি যে দুরুদ পড়লাম, দুরুদ কবুল হইছে নি? আল্লাহর কাছে কান্না করে আর বলে, মালিক, আমি আবু বকর আমল কবুল হইছে নি? যদি আমল যদি কবুল না হয়, আমি আবু বকর জাহান্নামী হয়ে যাব। আল্লাহু আকবার, জোরে কন, আরো জোরে কন, আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদের সবাইরে, এখানে যারা আছেন, এখানে যারা আছেন, সবাইরে বলতেছি, আজকের এই মাহফিলতে কাটি দিলে তওবা কে কে করবেন, দুটো হাত আল্লাহরে দেখায়া দেন। আল্লাহ তুমি কবুল করো সকলে, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।